আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, শ্রীপুর পৌরসভা ৭ নং ওয়ার্ড, চন্নাপাড়া গ্রাম। এটি হচ্ছে একদম এই যে বাউন্ডারি করা দেখতে পারতেছেন, এই বাউন্ডারি সহ এখানে টোটাল জমি আছে ৩.৫ কাঠা। তো এই হচ্ছে জমি, মানে মোটামুটি স্কোয়ার আছে জমিটা। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে ৩.৫ কাঠা, এই যে বাউন্ডারি, এই যে এদিক দিয়ে বাউন্ডারি, ওই দিক দিয়ে বাউন্ডারি, এই দিক দিয়ে বাউন্ডারি। এবং জমিটার রাস্তা হচ্ছে ৬ ফিটের একটা রাস্তা, এটা সম্পূর্ণ লিখা আছে। এই যে এদিক দিয়া। এখানে আশেপাশে অনেকগুলো ফ্যাক্টরি আছে। এখানে হচ্ছে বাসা করলে ভাড়া চলবে। ওই যে সামনে এগুলো বাড়িঘর দেখতেছেন, এগুলো সব ভাড়া চলে। এবং জমিটা হচ্ছে, এটা হচ্ছে জমি, এটা হচ্ছে জমি। এখানে টোটাল ৩.৫ কাঠা জমি আছে। এবং এখান থেকে ঢাকা ময়মনসিংহ রোডের দূরত্ব ১ কিলোমিটার, একদম বড় একটা রোড আছে। এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে ৬ ফিটের রাস্তা। তো আপনার ৬ ফিটের রাস্তা দিয়া ১ মিনিট না, ১ মিনিট না, মানে ১০ সেকেন্ড হাঁটলে, মানে একটা প্লট পরে হচ্ছে পাকা রাস্তা। এই হচ্ছে পাকা রাস্তা। এখান থেকে ঢাকা ময়মনসিংহ রোডের দূরত্ব ১ কিলোমিটার। এই হচ্ছে পাকা রাস্তা। এখান থেকে ঢাকা ময়মনসিংহ রোডের দূরত্ব হচ্ছে ১ কিলোমিটার। আর এই পাশে হচ্ছে ফ্যাক্টরি আছে অনেকগুলা। এই যে পাকা রোড, এটা হচ্ছে রাস্তা। তো এই রাস্তা দিয়ে গেলে আমি দেখাই, এই যে নামলাম, ৬ ফিটের রাস্তা। এই একটা প্লট। আবার একটু জানায় রাখি যে এগুলা হচ্ছে, এটা হচ্ছে একটা প্লট, এটা বাদ। এরপর হচ্ছে আপনার এই দিক দিয়ে ৬ ফিটের রাস্তা সোজা গিয়ে একদম এই যে এখান থেকে জমি শুরু হয়েছে, এই যে বাউন্ডারি, এই যে এদিক দিয়ে বাউন্ডারি একদম ওই পর্যন্ত, এই যে বাউন্ডারি দেওয়া আছে, শ্যাওলা পড়ে গেছে, ভিতরে অনেক গাছ আছে, সবগুলোই কাঠের গাছ। এই যে বাউন্ডারি এগুলা, এটা বাউন্ডারি, এই যে বাউন্ডারি করা আছে, এই দিক দিয়ে বাউন্ডারি করা আছে। তো এই হচ্ছে জমি। আমি একটু দূর থেকে দেখানোর ট্রাই করি। এই যে দেখেন, এটা হচ্ছে বাউন্ডারি, একদম এদিক দিয়ে যায় এদিকে গেছে। তো এখানে হচ্ছে টোটাল ৩.৫ কাঠা জমি, একটা প্লট পরে এই পাকা রাস্তা, পাকা রাস্তার সাথে এই পাশে মসজিদ আছে, মসজিদ মাদ্রাসা, এই যে বাড়িঘর, এগুলো ভাড়া চলে।
এবং পাশে হচ্ছে এটা হচ্ছে একটা ফ্যাক্টরির জন্য জমি কিনা, তো এটা যেহেতু ফ্যাক্টরি হয় না এটা আর বলে লাভ নেই। তো যারা হচ্ছে জমিটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের এলাকাতেই, আমার বাসা এখানেই, বাসার পাশেই বলা যায়। তো যারা হচ্ছে অল্প বাজেটে এরকম ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে জমি খুঁজতেছেন বাসা ভাড়া দেওয়ার জন্য, তারা হচ্ছে এই জমিটা নিতে পারবেন। এটা হচ্ছে প্রতি কাঠা জমির দাম পড়বে ৬.৫ লাখ টাকা। ৬.৫ লাখ টাকা কাঠা। এদিকে জমি এখন পাওয়া যায় না খুব একটা, নাই বললেই চলে। তো যেহেতু এটা পাকা রাস্তার সাথে, সুতরাং আপনারা চাইলে এটা নিতে পারেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।